বন্ধুরা চমৎকার একটা গ্রানাইটের চুলা নিয়ে আসলো আমাদের রহমান ভাই। রহমান ভাই, এটা কি অফার দিবেন আজকে?
ভাই ধামাকা অফার দিব, 10 পিস কিনলে যে রেট, এক পিস কিনলেও সেম রেটে দিব এটা।
ধামাকা অফার দিবেন তো ভাই, এটার বিস্তারিত একটু বলে দিবেন।
ভাই সবথেকে প্রথমত যেটা অনেক মানুষের মানুষদের কমপ্লেন আছে যে ভাই নব গরম হয়ে যায়, টপ গরম হয়ে যায়, ঠিক আছে।
টপ গরম হয়ে যায়,
এটা সাইডে কিন্তু আপনার হিট প্রোটেকশন করা কিন্তু, যাতে চুলার সামনে জানালা পড়ছে, বাড়িতে যদি বাতাসও আসে আগুনের রাস্তা কিন্তু দুলবে না এটা।
হিট প্রোটেকশন করা আছে, ধুলবে না।
প্লাস আপনার যেমন মা বোনেরা যেমন ভাতটা রান্না করে, ভাত রান্না করার সময় কিন্তু ফুল আগুনটা বাড়া দেয় কিন্তু এটা।
হ্যাঁ
ভাত যখন উতলায় পড়ে তখন কিন্তু আগুনটা কমাতে আসে, কিন্তু তার মধ্যে নবটা গরম হয়ে যায়।
হ্যাঁ, নটটা গরম হয়ে যায়,
কিন্তু সাইডে হিট প্রোটেকশন থাকার কারণে নবটা গরম হবে না, টপটা গরম হবে না এটা।
টপটা গরম হবে না। ভাই এটা ব্র্যান্ডটা কি?
হ্যাঁ, Miyako ব্র্যান্ডের ভাই, Miyako Malaysian first of life.
First of your life,
Plus আপনার যে বান্নারটা করছে 100% কপারের বান্নার, অরিজিনাল পিতলের এটা। একবার আসবেন ভাই, ঠিক আছে, পুরো দেখে এটা দেখা দিব, ম্যাগনেট লাগায় দেখা দিব, এটা অরিজিনাল পিতলের, এটা
original পিতলের বানার। আর ভাই শুনেছিলাম এটা নাকি মালয়েশিয়ান চুলা।
অরিজিনাল মালয়েশিয়ান খুদা করে লেখাই তো আছে ভাই এটা, ঠিক আছে।
ওকে ঠিক আছে,
প্লাস আপনার 100% সেফটি সেন্সর দেওয়া আছে, যদি কখনো ভাতের মার পানি পড়ে, ঠিক আছে, এটা অটোমেটিকলি চুলাটা বন্ধ হয়ে যাবে, এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এটা।
সেফটি সেন্সর দেওয়া আছে। হ্যাঁ, অটোমেটিকলি চুলাটা আপনার অফ হয়ে যাবে,
আর এটা 100% ব্লক বানার, এটা এক ফোঁটা ভাতের মার পানি বলেন ভিতরে যাবে না।
100 ভিতরে যাবে না,
এই তো হোল দেখছেন না, এটা যখন বান্নারটা আমি লাগাবো সম্পূর্ণ কিন্তু বন্ধ হয়ে গেছে। যদি উপর থেকে যদি বোতল দিয়ে পানিও ঢালা হয় সাইড থেকে বেরিয়ে চলে আসবে এটা।
বন্ধ হয়ে গেছে। জি ওকে,
আর এটা আপনি দুটো ভ্যান্ডে ইউজ করতে পারবেন। যখন আপনি ম্যাক্সে দিবেন তখন পুরো আগুন থাকবে, যখন আপনি নিচে দিবেন শুধু মধ্যেখানে আগুন জ্বলবে, সাইডেরগুলো বন্ধ থাকবে। যারা বোতলে ইউজ করতে চায় সাধারণ চুলার থেকে আপনি 10 দিন 15 দিন বেশি ইউজ করতে পারবেন।
সাইডেরগুলো বন্ধ হয়ে যাবে, বেশি ইউজ করতে পারবে।
সাধারণ চুলায় কিন্তু গ্যাসটা বেশি খায় কিন্তু এটা, গ্যাস সাশ্রয়ী চুলা এটা।
তার মানে গ্যাস সাশ্রয় চুলা।
প্লাস যদি আপনি লাইনে গ্যাসে যদি ইউজ করেন, কারো বাসায় চুলা চলতেছে না, আপনার বাসায় চুলা চলবে, চ্যালেঞ্জিং মাস্টার নোজল সেট আপ করা ভাই এটার ভিতরে।
ওকে ঠিক আছে, চুলা জ্বলবে। ভাই দাম কত দিবেন আজকে? এগুলা কিনতে গেলে নাকি আপনার 15,000 20,000 টাকা লেগে যায়, আজকে আপনি কত দিতে চাচ্ছেন?
ভাই মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকায়।
10 পিস কিনলেও যে রেট ভাই, এক পিস কিনলেও সেই রেট, 100% গ্যানা রেট, যেটা আপনার 10 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় ভাই রিপ্লেসমেন্ট গ্যারান্টি, direct change.
ভাই গ্রানাইটের চুলা, ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি? সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে দর্শক বন্ধুরা, যারা এই চুলাটা ক্রয় করতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।